বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামপুর ইউনিয়ন শাখা নোয়াগাঁও শাখার উদ্যোগে লিফলেট বিতরণ, 31 দফা লিফলেট বিতরণ এর পথসভার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন আমার জামপুর ইউনিয়নের জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক আজহার ইসলাম সানোয়ার উপস্থিত আছে।
মাইকটার লেগে বোঝা যায়।
এখানে জামপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি উসমান মেম্বার উপস্থিত আছে, মনিরুজ্জামান মনির এই নোয়াগাঁও ইউনিয়নের আলমগীর মেম্বার উপস্থিত আছে, জাসাদের সভাপতি সোনারগাঁ থানার সভাপতি আমির হোসেন উপস্থিত আছে, নোয়াগাঁও ইউনিয়নের সোনারগাঁ থানার ধর্ম বিষয়ক সম্পাদক ওমর ফারুক উপস্থিত আছে, বিভিন্ন নোয়াগাঁও জামপুর ইউনিয়ন হইতে আগত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের কিছু এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দুই তিনটা উদাহরণ আমি তুলে ধরছি। এই ছাত্র আন্দোলন যখন শুরু হয়, আমার বাসা হলো উত্তরাতে 4 নম্বর সেক্টরে, যেখানে আন্দোলনের একটা সূতিকাগার ছিল। দুইটা জায়গা ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট এই আন্দোলনের, একটা ছিল যাত্রাবাড়ি স্পট আর একটা ছিল উত্তরা স্পট। এটা হলো আমার বাসার একেবারেই সামনে উত্তরা স্পটটা ছিল। এইখানে ওই 5ই আগস্টের 15 দিন আগে থেকেই স্টুডেন্টরা আন্দোলন চালিয়ে আসছিল। আমি প্রতিদিনই 2-3 ঘন্টার জন্য যাইতাম যে ছেলেরা আন্দোলন করতেছে। তখন কিন্তু রাজনৈতিক দলগুলা তাদেরকে সহযোগিতা করতেছিল, বাট মাঠে আসে নাই, আমাদের নির্দেশনাও ছিল না। তো আমরা যেতাম, তাদেরকে পানি টানি যা খাবার টাবার রেগুলার সরবরাহ করতাম। এর মধ্যে আমাদের রাজনৈতিক দলগুলি সক্রিয়ভাবে আমাদেরকে বলল যে আপনারা এখন থেকে আন্দোলনে তাদের সহযোগিতা করেন এবং মাঠে থাকেন। তারপর থেকে আমাদের আন্দোলন শুরু হলো। ছাত্র জনতার এবং রাজনৈতিক দলগুলার সবার সম্মিলিত প্রয়াসে 5ই আগস্ট এই ফ্যাসিস্ট সরকারের এই পরাজিত হয়। আপনারা লক্ষ্য করবেন যে আপনারা দেখছেন যে যাত্রাবাড়িতে কতগুলা মানুষকে কিভাবে মারা হয়েছে। আমার যাত্রাবাড়ি উত্তরার দুই তিনটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। আমি ওই আন্দোলনের মাঠ থেকে গেছি জাস্ট নামাজের জন্য, জোহরের নামাজের জন্য, মোবাইল দুইটা বন্ধ করে। আমার সাথে আবার তিন চারজন ছেলে ছিল আমার সাথে আমাকে চেক দেওয়ার জন্য। তো আমি যখন নামাজে ঢুকছি, মোবাইলগুলি সব বন্ধ করে ঢুকছি। আমার বাসার সামনে এই উত্তরার যে এমপি, তার কিছু লোক, তার আপন চাচাতো ভাই পিস্তল নিয়ে কয়েকজন লোক নিয়ে আমার বাসার সামনে একটা ছেলের খুলি উড়ায় ফেলে এবং সাথে সাথে ছেলেটা ওইখানে মারা যায়। তারপরে আরও বেশ কিছু ছেলে ওই দিনেই মারা যায়। কিন্তু ছাত্র জনতার চতুর্দিকেতে যখন আক্রমণ শুরু করলো, কোনো রকমে পালিয়ে গেছে। যে ছেলেটা খুন করছে সে কিন্তু যেতে পারে নাই, ছাত্র জনতার আন্দোলনে সে কিন্তু সেও মারা গেছে। দ্বিতীয় যেটা সবচেয়ে ভয়ানক জিনিস, আপনারা এটা আমাদের চোখের দেখা, এটা 3 তারিখ রাত্রে, 3 তারিখ রাতে নানক সাহেব গেল আমাদের উত্তরাতে। যখন নানক গেছে উত্তরা মাস্কাট প্লাজায় গিয়ে সে একটা মিটিং করছে, তখনই আমরা ধরে নিচ্ছি আজকে অনেক অকারেন্স উত্তরাতে ঘটবে। আমরা সবাই এটা নিয়ে সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সজাগ করছি যে যাতে বড় ধরনের কোনো তারা ইয়া না করতে পারে। এর মধ্যে চারটা পাঁচটা মেয়েকে তারা উঠাই নিয়ে ধর্ষণ করেছে। এই হইল আওয়ামী লীগের চরিত্র। ওই 71 সালে মুক্তিযুদ্ধের পর যে রক্ষী বাহিনী আইয়া ঘর থেকে মেয়ে উঠাইয়া ধর্ষণ করছে, ঠিক।